হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো welcome back to my video. তো দেখো, আজকে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। তোমরা হয়তো ভাবছো যে আরে সকাল সকাল বেরিয়ে কোথায় যাবে। তো আমি কিন্তু এখন বলবো না আমি কোথায় যাব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে আমি কোথায় যাব। তো সোনাকে নিয়ে যাইনি, আর মার কাছে রেখেই আমরা বেরিয়ে পড়েছি চটপট করে। আমি আর আমার বোন সাইকেলে যাওয়ার পর মানে আর পারছিলাম না টেনে নিয়ে যেতে, তাই ভাবলাম দুজনে একটু হেঁটে হেঁটেই কিছুটা যাই, আবার তখন সাইকেলে করে যাব।
প্রথমে কিছুটা রাস্তা
তো রাস্তায় দাঁড়িয়ে আমি কিছু ছবি তুলছিলাম। তো ছবি তোলা শেষ হলে আমি আর আমার বোন দুজনেই সাইকেল নিয়ে চললাম। দেখো এখন আমরা দাঁড়িয়ে আছি রাস্তায়, বাস মানে বাস স্ট্যান্ডে বাস ধরবো বলে। তো ফাইনালি আমি পৌঁছে গেছি। দেখো এখানে হোলি উপলক্ষে বিশাল বড় মেলা হচ্ছে বলতে গেলেই চলে, বিশাল বড় মেলা। তাই দেখো প্রথমে মন্দিরটা দেখেই বুঝতে পারছো কত বড় মেলা হতে চলেছে। মানে মন্দিরটাই এত বড় আর এত সুন্দর করে সাজিয়েছে। আর এই দেখো স্টেজ, এই হচ্ছে বিশাল বড় স্টেজ। এই আমি ভেবেছিলাম তোমাদেরকে বলবো না, কিন্তু ওখানে লেখা দেখে তোমরা হয়তো বুঝেই গেছো।
এটা হচ্ছে
হচ্ছে গিয়ে মানে রামতারকের হোগলবেড়িয়া গ্রামে। এবার তোমরা হয়তো ভাবছো এখানে আমি কেন এসেছি। আসলে এখানে একটা প্রতিযোগিতা আছে কনের সাজে remshow, তাই আমি পার্টিসিপেট করতে এসেছি। আসলে ছোটো থেকে আমার খুব মানে খুবই শখ, আহ্লাদ বা হবি বলতে পারো, মানে আমি মডেলিং হিসেবে কাজ করতে চাইছিলাম, কিন্তু কোনো দিন তা সম্ভব হয়নি। তো একটা সুযোগ পেয়েছি, তো কী করে হাতছাড়া করি বলো, তাই চলে এলাম আমিও। তো এখানে দেখো শুরু হওয়ার কিছু পূর্বে প্রথমে শাড়ি মানে সবাইকে পরতে বলে দিয়েছে, তারপরে স্টার্ট বলবে। এবার সবাই চার ঘন্টা সময় আছে, makeup কমপ্লিট করতে হবে কনের সাজে। শাড়ি তো আমি পরে চলে এসেছি, যেহেতু bridalshoot হবে তো লেন্স না পরলে কেমন চোখটা দেখায়, তাই বলো দিদি বলো বোন বলো যেই হোক, ওখানে একজন দিদি বা বোন যেই হবে সে না আমাকে লেন্স পরিয়ে দিচ্ছিলো। দেখো লেন্স পরে আমাকে পুরো নাগিন নাগিন লাগছিলো, মনে হচ্ছিলো যেন আমি নাগিন ড্যান্স করি।
আর ক্যামেরা
সামনে আমি হালকা একটু পোজ দিচ্ছিলাম, যেহেতু আমি একটু নার্ভাস ছিলাম, যেহেতু লাইফের এটা ফার্স্ট remshow আমার কাছে, মানে একটা বিশাল বড় ব্যাপার। আর ওদিকে স্টার্টও বলে দিয়েছে, তাই আমার যে makeup আর্টিস্ট সে মানে সাজানোর কাজে ব্যস্ত হয়ে গেছে। প্রথমে চুলের ক্লিম্পিংটা করে নিচ্ছে। আর আসলে ওখানে না অনেকেই আছে যে যারা বাড়ি থেকেই ক্লিম্পিং করে এসেছে, কিন্তু ওখানে রুলস ছিল যে ওখানে কিন্তু ওখানে বসেই ক্লিম্পিংটা করতে হবে চুলের। স্টার্ট বলার সাথে সাথে সবাই কিন্তু সাজাতে ব্যস্ত হয়ে গেছে।
কিন্তু
আর আমরা যেখানে সাজ সাজছিলাম ওখানে কিন্তু একজন ছেলে makeup আর্টিস্ট ছিল। আর যেহেতু এগুলো লাইভ হবে তাই সবাই তাড়াহুড়ো করছিল টাইমের মধ্যে যাতে শেষ করতে পারে।
দেখো আমার কিন্তু
কিন্তু ক্লিম্পিং করা কমপ্লিট হয়ে গেছে, তাই আমি বসে বসে আমার একটু ছবি মানে একটু ভিডিও করছিলাম আর দেখছিলাম ওদেরকে কীরকমভাবে সাজাচ্ছে। তারপরে দেখো আমার makeup আর্টিস্ট আমার ফেসটাকে একটু ক্লিন করেই মানে makeup করা শুরু করে দিয়েছে। দেখো প্রথমে আইব্রুটা ঠিক করে নিচ্ছে, তারপরে কিন্তু আই makeup টা সেরে নেবে। আই এই দেখো আমার আই makeup টা মোটামুটিভাবে কমপ্লিট হয়ে এসছে। আইল্যাশটা বারবার পরাচ্ছে, আঠা দিয়ে পরাচ্ছে, কিন্তু আইল্যাশটা না বারবার উঠে যাচ্ছে। তাই আমি বলছি দেখো এই ধারেরটা মনে হয় উঠে গেছে, তাই বারবার ও আইল্যাশটাকে ঠিক করার চেষ্টা করছে। আমার আইল্যাশ যতক্ষণে ঠিক করছে, পেছনে দেখো ওই মানে ছেলে makeup আর্টিস্টটা কীরকম makeup করছে। তারপরে আমি আমার makeup আর্টিস্টকে জিজ্ঞাসা করছি দেখো আমার আই makeup টা কেমন লাগছে, মানে তুমি তো দেখতে পাচ্ছ, আমি তো সেরকমভাবে বুঝতে পারছি না কীরকম মানে দুটো মানিয়েছে নাকি ঠিক আছে নাকি, জিজ্ঞাসা করছি। তারপরে দেখো আই makeup টা কমপ্লিট হয়ে গেছে।
তোমরা দেখে বলো আমার আই makeup টা কেমন লাগছে, কমেন্ট করে প্লিজ জানিও। এবার আমি করে নিচ্ছি হেয়ার স্টাইল।
আর আমি সাজছি রিসেপশান লুক। আমি একটু ভিডিও বানাচ্ছি। আর আমার মোটামুটিভাবে আই makeup আর হেয়ার স্টাইল দুটোই কমপ্লিট হয়ে গেছে। তোমরা প্লিজ কমেন্ট করে জানিও আমার আই makeup আর হেয়ার স্টাইলটা কেমন হয়েছে, তোমাদের কেমন লেগেছে আর আমাকে মানিয়েছে কি না, প্লিজ কমেন্ট করে জানিও।
makeup এর কাজ
মোটামুটিভাবে কমপ্লিট হয়ে এসছে, হয়তো কোথাও কিছু কিছু বাকি আছে। এবার হচ্ছে আমাকে লিপস্টিক পরাচ্ছে আমার makeup আর্টিস্ট। তো লিপস্টিক পরানোর পর আমার ফাইনাল লুক কী হতে চলেছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই হলো আমার ফাইনাল লুক, দেখো কেমন হয়েছে, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর এই লুকটা আমার রিসেপশান লুক। দেখো বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে।
শেষ হয়ে গেছে, এবার আমরা ফ্রেশ হয়ে বাড়ি ফিরবো, যেহেতু সেই সকাল থেকে এসছি। এখন সাড়ে আটটা নটা বেজে গেছে। আর এই দেখো বাড়িতে এসে অবস্থা পুরো চট, এতই খিদে পেয়েছে যে কোনো কথা না বলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখন আমি খেতে যাব। ভালো লাগলে like, comment, share and subscribe.